নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন Help TECH Bangla. তো আপনারা জানেন যে 100 দিনের কাজের যে টাকা বাকি ছিল 2 বছর ধরে, সেই টাকা কিন্তু আমাদের রাজ্য সরকার সে আনস্কিল লেবার অর্থাৎ ওয়েজ পেমেন্ট কিন্তু করে দিয়েছে। তা সত্ত্বেও এর সাথে যুক্ত যারা সুপারভাইজার, আমরা জানেন আনস্কিল লেবারের সাথে সাথে সুপারভাইজার যারা কাজ করিয়েছে তারা কিন্তু এখনও 2 বছর ধরে তারাও কিন্তু টাকা এক টাকাও পায়নি। কাজ করিয়েও তাদের যে পারিশ্রমিক সেই টাকা কিন্তু 2 বছর ধরে অতিক্রান্ত হয়ে গেছে, তারা কিন্তু পায়নি। যারা কাজ করেছে তারা কিন্তু আমাদের রাজ্য সরকার দিয়ে দিয়েছে। তো অবশ্যই অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে দাদা সুপারভাইজারদের পেমেন্ট কবে হবে, কবে হবে। অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটি আমরা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই বলবো যে 100 দিনের কাজের যে আপনারা জানেন সুপারভাইজাররাই অ্যাকচুয়ালি কিন্তু ফিল্ড লেভেলে কাজ করায় এবং সেই কাজ করিয়ে ওনারা কিন্তু 50টার পেছনে একটি সেমি স্কিল লেবার অর্থাৎ এসএসকে পেমেন্ট কিন্তু ওনারা পেয়ে থাকেন। তো পেয়ে থাকান। তো এনআরজিএসের কাজের কিন্তু সুপারভাইজার যারা থাকেন তাদের কিন্তু ভূমিকা অনস্বীকার্য, আমরা জানেন। ওনারাই কিন্তু ফিল্ড লেভেলে 100 দিনের কাজ কিন্তু সুপারভাইজাররাই করায়। তো অবশ্যই যে আমাদের রাজ্য সরকার 100 দিনের কাজ যারা করেছে তাদের কথা ভেবেছে, তাদের টাকা কিন্তু দিয়ে দিয়েছে। অবশ্যই আগামী দিনে হয়তো সুপারভাইজারদের কোথাও ভাববে। তো এখনই কোনো অর্ডার কিন্তু নেই সুপারভাইজারদের পেমেন্ট সম্বন্ধে। তো অবশ্যই বলবো আপনাদের যে সুপারভাইজার যে করেছেন সেই টাকা যে বাকি আছে সেটা আপনারা জানেন, অলরেডি এনআরজিএস সাইট বলুন, যে কেন্দ্রের যে সাইট আছে সেখানে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করা আছে। তো সেই টাকা কেন্দ্র সরকার ছাড়লে আপনারা কিন্তু অবশ্যই পাবেন। তাছাড়াও সেই টাকা যতদিন না দিচ্ছে, রাজ্য সরকার হয়তো পরবর্তীকালে আপনাদের কথা ভাবতে পারে। তো আমরা চাইবো যে এনআরজিএসের কাজে যারা যুক্ত, যারা কাজ করিয়েছে এবং যারা কাজ করেছে তাদের কথা রাজ্য সরকার ভেবেছে। অবশ্যই সুপারভাইজারদের কথা, সুপারভাইজাররা যারা ফিল্ড লেভেলে কাজ করায়, হ্যাঁ, অতিরিক্ত পরিশ্রম করেই তারা ফিল্ড লেভেলে কিন্তু কাজ করায়, পুরো ম্যানেজমেন্ট সিস্টেমে তাদের ভূমিকা কিন্তু এনআরজিএসের অনস্বীকার্য। তো আমরা চাইবো যে 100 দিনের কাজের যে মজুরি দিয়েছে সেই টাকা ওয়েজ পেমেন্ট হয়েছে। তো এবার আনস্কিল লেবার অর্থাৎ সুপারভাইজাররা সেখানে পড়ে, সেই সুপারভাইজারদের পেমেন্ট খুব দ্রুততার সঙ্গে হোক এবং সেটা আগামী দিনে হোক।